Good morning সকলকে, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে কটা বাজে ভুলে গেছি, যাই হোক কটা বাজে। আর এখন আমি এই যে খাওয়া দাওয়া সমস্ত কাজ হয়ে গেছে অনেকক্ষণ, এই যে রান্না বসাবো চলে এসেছি। রান্না বলতে যে সেরকম কিছু রান্না হবে না, এই পাট শাকটা অল্প ছিল, পাট শাকটা ভাজা করব, আর সজনা ডাঁটা, বেগুন, আলু আর বড়ি দিয়ে তরকারি করবো একটা, আর কিছু করবো না। আর যদি ডিম মানে তো ডিম হবে, না হলে ডিম হবে না। আর আকাশটা যে মেঘ মেঘ করছে, আর একবার রোদ্দুরে পুরো একদম কাঠ ফাটা রোদ্দুর বেরোচ্ছে। আর যে সকালবেলা কেচে মেলে দিয়ে এসেছিলাম এগুলো সব শুকিয়ে গেছে। আর কতগুলো জামা কাপড় ছাদে আছে সেগুলো একটু পরে যাবো, রান্নাটাকে বসিয়ে দিই, ভাতটা আর ওই তরকারিটা একদিকটা বসিয়ে দিই, দিয়ে তারপরে ছাদে যাবো, যে যে জামা কাপড়গুলো নিয়ে আসবো। আর চলো কাজ ফাজ সারি। আর পাট শাকটা কী করো কী করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। পাট শাক তো সবাই জানো কীরকম করে করে, আর কি রান্না করছি না করছি সেগুলো সব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই আমার পাশে থেকো।
এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না বসিয়ে দিচ্ছি। এই যে বললাম তো কি রান্না হবে, সেই জন্য আলুটা ভেজে নিচ্ছি। আর এটা সেই চন্দ্রমুখী আলু তো, আর যে কারণে হচ্ছে যে আলুটা তেলের ওপরে ভেজে নিলে না সিদ্ধ হয়ে যায়, আর আলাদা করে সিদ্ধ করতে পারে না, আর সিদ্ধ করলে তাহলে গলে যায়। আর এই যে একটু আদাটা দেবো বলে হলুদ দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে আদাটা দিয়ে দিলাম। আর হচ্ছে যে আমার কাছে আদা বলতে রসুন টসুন দিয়ে বাটা ছিল না, আর আমাকে আর ভালো লাগছিল না, আমার পেটে ব্যথা করছিল বলে মানে ভাবলাম যেটা আছে সেটা দিয়ে রান্না করে দিই। আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। আদাটা ভেজে নেওয়ার পর দিয়ে মশলা, এই যে সবজিগুলো একটু ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা একটুখানি দাঁড়াতে সাহায্য করো, তোমরা একটু বেশি বেশি ভিডিওটা আমার শেয়ার করো। আর চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখো পাট শাক ভাজবো, ওই জন্য শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের ওপরে ভাজা করতে। আর আমার সবচেয়ে পছন্দের খাবার ভাবতে পারো, আমি মানে শাকের মধ্যে সবচেয়ে আমি বেশি ভালোবাসি যেটা হচ্ছে এই শাকটা। আর এইটা আগের বছর বাড়ি গিয়েছিলাম বলেও পেয়েছিলাম, আর এই বছর বাড়ি গিয়েছি বলে খেতে পেয়েছি, না হলে আর খেতে পেতাম না। আর এইবারে আগের বারেও নিয়ে এসেছিলাম, একদিনের মতো নিয়ে এসেছিলাম, দেখলাম ভালো ছিল বলে এইবারে আবার একটু বেশি করে নিয়ে এসেছি, দুদিনের মতো খেয়ে নিলাম। আর আমার ওইটা শাকটা হলে না আমার আর মাছ মাংস কিছু চাই না গো, আমার ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর নরম শাক, এত সুন্দর নরম। আর মায়েদের বাড়িতে কদিন ধরে খেয়েছি পাট শাকটা, খুব ভালো লাগে আমাকে খেতে বলে। আর দেখছো না কত সুন্দর জল বেরিয়ে গেল, হসহস করে রান্নাও হয়ে গেল, আর তাড়াতাড়ি মানে খেতেও সুন্দর লাগলো। আর এই যে রান্না করতে করতে শাক ভাজাটা বসিয়ে দিয়েই আমি ভাবলাম যে ঝাঁটটা দিয়ে দিই, বেকার বসে থাকবো কেন। আর আমার ছেলেরা এখন চান করতে বলেছি, এই দিক ওই দিক করছিল, তারপর আমি একটু তেল দিয়ে দিলাম, নাহলে এত মাথায় তেল মাখবে যে আর বলার নয়, সে তেল আর উঠবে না। আর এই যে ঝাঁটটা আমার দেওয়া হয়ে গেছে, হয়ে যেতে দেখলাম শাকটা জলটা মরে গেছে, একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো।
শাকটার কালারটা যতক্ষণ না মানে ডিপ গ্রিনটা হয়ে থেকে একটু বেশি বেশি কালচে কালচে ভাবটা আসছে, নাহলে আবার শাকটা খেলে আবার কোথায় পেট কামড়াবে সেরকম তো ব্যাপার আছে, ওই জন্যে। আর ভালো করে ভেজে টেজে নিয়ে ওই যে নামিয়েও নিলাম। আর এই শাক খেতে গেলে পেঁয়াজ খরচা করতে হবে, আর পেঁয়াজ বেশি করে না দিলে না এই আবার পাট শাক খেতে ভালো হয় না। আর এই দেখো আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটার ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি, নিয়ে ভাতটা উপর করতে দিয়ে দেবো। দিয়ে তারপরে বাকি কাজগুলো হাত দেবো। এই যে আমি ভাবলাম যে ভাতের ফ্যানটা যখন ঝাড়ানো হচ্ছে বসে কেন থাকবো, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর যা গরম, ঘেমে পুরো চান হয়ে যাচ্ছি। আর তারপরে এইসব কাজ সেরে বাসন টাসন ধুয়ে আমি গাও ধুয়েছি একবার, আজকে মানে তিনবার গা ধোয়া হয়ে গেছে আমার। আর এমনি শরীরটা ভালো নয়, সর্দিতে মরে যাচ্ছি, তারপরে আবার এই এরম গা হাত ধুয়ে ধুয়ে জীবনটাই আমার শেষ হয়ে যাচ্ছে। আর এই যে ছোটো হাঁড়িটাতে ভাত নিলেও কি হবে, আমাদের তো কম ভাত, আবার ওই জন্য গামলাতে ঢেলে নিলাম। নিয়ে এই যে গ্যাস ট্যাসগুলো ভালো করে কসবাইট দিয়ে পুছে নিয়েছিলাম, নিয়ে আবার এই ভালো করে কাপড় দিয়ে পুছে নিচ্ছি। আর দেখো কি কি রান্না হয়েছে, রান্নাগুলো কীরকম দেখতে হয়েছে অবশ্যই তোমরা আমাকে বলবে। সবই আমাদের আজকে পছন্দের রান্না করেছি, ডিমটাও ভেজে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সাড়ে আটটা, আটটা পনেরো কুড়ি বেজে গেছে। ছেলে টিউশন থেকে এলো, আবার আজকে মেলাতে গিয়েছিল, যে ঝুলা টুলা সব চেপে এসেছে। আর আমি কখন থেকে বসেছি আসবে আসবে করে করে আসছে আর না। এই যে এখন এলো, এই এখন এগুলো বানাচ্ছি, চলো কি বানাচ্ছি দেখিয়ে দিই। আর আমার গলাটার অবস্থা খুব খারাপ, গলাটা মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, আবার এরকম অবস্থা হয়ে যাচ্ছে। আর চলো কি বানাচ্ছি দেখিয়ে দিই। একটা মানে একটাই কি ছিল, পাউরুটি ছিল, ছেলেটা খেতে খুব ভালোবাসে এই পাউরুটিটা, তাও দেখো এমন সেকেছি পুড়ে গেছে সাইডগুলো। ডিম টোস্ট করে দিয়েছি ওকে। আর অল্পই একটুখানি পলতা ছিল, আর পলতাটা হচ্ছে বড়া করছি। পলতার বড়াটা খেতে খুব সুন্দর লাগে, ডালনাটাও যেমন খেতে সুন্দর লাগে, আর বড়াটা খেতেও খুব সুন্দর লাগে। আর এই যে করছি, আবার কখন যাব কবে যাব তবে আবার খাবো, আর কবে যাব ওপরওয়ালাই জানে। আমার তো সবসময় যাওয়া মানে লেখার কপালে থাকে না, যখন যাব গেলে তো আবার সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবোই, গেলে তো জানতে পারবেই। আর কালী পূজাতে যাই ভাইফোঁটাতে, এবার আগে থেকে বলতে পারবো না গো, আমি যখন বলি যাবো আমার কপালে আর ভগবান যাওয়া রাখে না। এই চলো এগুলো ভেজে সব দিয়ে দিই, আগে ছেলেটাকে খেতে দিয়ে আসি। এই যে বাবুরা সব বসে আছেন খাবে বলে। এই যে এটা, আর কি কি কিনেছি মেলা থেকে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আগে খেয়ে দিয়ে নিই।
এটা কি
বড়া খাবি? বন্ধুরা এই যে কালকে মেলা থেকে কি কি জিনিস কিনেছি চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। মোটামুটি জিনিসগুলো সব জায়গায় জেগে যা যেখানে সেখানে রেখে দিয়েছি, আর সেগুলোই তোমাদেরকে দেখাই। আর আমার ছেলের কাণ্ড কারখানা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো একটা রোবট কিনেছে, বাবান দেখা না রোবটটা। এই যে রোবটটা কিনেছে, তার জন্য সে এমনি মেঝেতে এই যে নিচেতে না পাথরেতে যাচ্ছে না, কিসে যাবে জানি না, এইগুলোর ওপরে দেখছি পুরো হোড় হোড় করে যাচ্ছে। একবার চালিয়ে দেখা না। আর ওই জন্য দেখো গোটা বইগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, এ দেখো। আর মেঝেতে কিন্তু ভালো যাচ্ছে না। আর চলো কি কি জিনিস কিনেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
এই দেখো দুটো ফুলদানি কিনেছি, এমনি ফুলদানি কিনেছি এরকম। আর হচ্ছে যে অন্যগুলো দেখছিলাম, তোমাদের দাদাভাই না কিছু জিনিস কিনতেই দিচ্ছে না, ওর সঙ্গে না গেলেই ভালো হতো, ওর সঙ্গে গেলে কোনো জিনিস কিনতেই দেয় না। এইটা কিনেছি, আর এগুলো এখানে একটা রেখেছি, আর এইটা এখানে আর একটা রেখেছিলাম, এই যে এইখানটায় এইখানটায় ওখানে একটা রেখেছি। আর দুটো কিনেছি জানলায় লাগাবো বলে, একটা লাগাচ্ছিলাম কিন্তু ওগুলো ক্লিপ লাগাতে হবে। এই যে দাঁড়াও উঠি, বাপরে বাপ, এই যে এইগুলো এখানটা ভালো করে এখানটা আর একটা ক্লিপ লাগাতে হবে, লাগিয়ে এখানটা লাগাতে হবে। এই যে এইরকম দুটো কিনেছি, একটা ওই দিকে ওইটা একটা ওখানে লাগানো আছে, এই জানলাটায় লাগাবো, আর এটা এখানটায় লাগাবো। আর ওইখানের জন্য পরের বারে কোথাও ঘুরতে গেলে ওখানে একটা সুন্দর দেখে ঝুড়িওয়ালা ফুল ঝুলছে ওরকম নিয়ে আসবো। এখান থেকে তো ওইগুলো কিনেছি দেখালাম, ফুল টুলগুলো কিনেছি, আর কি কিনেছি দেখাই দাঁড়াও তোমাদেরকে। সেই রকম বেশি কিছু কিনিনি, কিন্তু তা তো টুকিটাকি এগুলো কিনেছি, যেগুলো সেগুলোই দেখাই। আর কিনবো বললাম, এত ভিড় তোমাদের সাথে শেয়ার করেছি কীরকম ভিড়, ভিড়ে পুরো একদম মরে যাওয়ার অবস্থা, জিনিস কি কিনবো। আর এখানে দেখি কী কিনেছি দেখাই দাঁড়াও। এই যে দেখো দুটো মগ কিনেছি দশ টাকা করে এগুলো। আর এই যে এইটা এই ডাব্বাটা কিনেছি, এটা প্লাস্টিকের, এটা হচ্ছে ঠাকুরের কাপড় রাখবো, আর ওই জন্য কিনেছি। এটা পঞ্চাশ টাকা দাম নিয়েছে, আগে চল্লিশ টাকা করেছিল, এখন পঞ্চাশ টাকা হয়ে গেছে। আর এই যে ন্যাপথলিন কিনেছি, দেখো এগুলো কুড়ি টাকা করে প্যাকেট, দু প্যাকেট ন্যাপথলিন কিনেছি। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে যে এখানে রয়েছে, আমি কিন্তু ঠাকুরের কাছে হাত দেবো না এখন। এই যে এর মধ্যে আছে নন্দী মহারাজ, আর নন্দী মহারাজটা কিনেছি, যখন পুজো করবো তখন তো ঠাকুরের কাছে রাখবোই, তখন দেখতে পাবে। আর ছোটো দেখেই কিনেছি, আমার ঠাকুরটা ছোটো, আমি এমনি পঞ্চলিঙ্গেশ্বর যা যখন যাবো একটা ঠাকুর কিনে নিয়ে আসবো, শিবলিঙ্গ। আর তোমাদের দাদাভাইকে বলি চলো না একবার পঞ্চলিঙ্গেশ্বর থেকে ঘুরে আসি, কত লোক কত দূর দূর থেকে আসে, আমাদের ঘরের সামনে হয়, আমরা সে কবে গেছি, দু তিনবার গেছি, তারপর থেকে আর যাওয়াই হয়নি। আর যাবো যাবোই করি, কাজ কাজের জন্য আর কোথাও যাওয়া হয় না। এ বলবে কাজ ছেড়ে যাবো না, কাজ ছেড়ে না গেলে কোথাও কোনোদিনও যাওয়া হবে না, কাজে একদিন দুদিন কামাই করতেই হয়। আর হচ্ছে যে একবার যাবো যাবো বলছি, দেখি কি হয়। একবার তো চাইছি জগন্নাথের কাছে যেতে, জগন্নাথ তো ডাকছেই না, যাবো কী করে। আর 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 কিছু কিনে নি গো, এইগুলোই কিনেছি। জিনিসগুলো কেমন কি হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা তো কমেন্টও করো না, শেয়ারও করো না, লাইকও করো না, কিছুই করো না, ভিডিও দেখো না, কিছু না। প্লিজ একটু তো দেখো, একটু তো সাপোর্ট করো। তোমরা না সাপোর্ট করলে কি করে আমি আগাবো বলো না? তোমরা তো যাদের বড় বড় চ্যানেল তাদেরকে সাপোর্ট করো, আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদেরকে তোমরা সাপোর্টও করো না, তোমরা পাশেও থাকো না। তোমরা সাপোর্ট না করলে আমরা কি করে আগাবো বলো? প্লিজ তোমরা একটু দেখো, ভিডিওগুলো যদি খারাপ হয় সেটাও কমেন্টে তো কমসে কম বলো, ভালো হলেও বলো, খারাপ হলেও বলো, তবে তো আমাদের উৎসাহ বাড়বে ভিডিও করার জন্য। তোমরা যদি না দেখো না, আমার আর ইচ্ছা করে না, মনে হয় আমি কাদের জন্য করবো ভিডিও, এত কষ্ট করে সারাদিন সংসারের কাজ করে এই ভিডিওর জন্য এত কিছু করি, তাতেও তোমরা যদি না দেখো কীরকম লাগে বলো না। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর এগুলো ভালো করে সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো।
এই যে দেখো সাজিয়ে নিয়েছি, এখন পর্দাগুলো দেওয়া আছে, সবুজ সবুজ পর্দা, আবার সবুজ সবুজ এগুলো হয়ে গেছে। ও ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমাকে তো বেশ ভালোই লাগছে। আর তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়নি, আমি আগেও বলেছি, ওর বলছে ভালো লাগছে না, জানি না কেন, আমার তো বেশ ভালোই লাগছে, মনে হয় ভালো করে সাজালে আরো ভালো লাগবে, আরো কিছুদিন পর।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো রাত্রিরে রান্না করছি। সেই মায়ের বাড়ি থেকে পটল এনেছিলাম, আর চার পাঁচটা পটল ছিল, পাঁচটার মধ্যে দেখো একটা আবার পচে গেছে, পুরো পচে গলে গেছে। আর চারটে ছিল পেক পেকে যাচ্ছে। ভাবলাম চলো আজকে রান্না করে ফেলি। সব সবজি মোটামুটি শেষ হয়ে গেছে, শুধু একটা শাক আছে, লাল শাক এনেছিলাম, অল্প এনেছিলাম, একবারের মতো নিয়ে এসেছিলাম। এমনি খারাপ হয়ে যাবে, কোথায় ভালো হবে, বয়ে বয়ে এক দূর থেকে নিয়ে যাচ্ছি কষ্ট করে। আর এই আজকে মানে একদিনের মতো আছে, কালকে করে ফেলি তাহলে খাওয়া শেষ বাপের বাড়ির সবজি। আর এই পটলটা আছে, পটলটা শুধু পটলটা পেঁয়াজ টমেটো আদা রসুন এসব দিয়ে একটা তরকারি মানে কষা করছি। এই বছর এটা প্রথম মানে এই বছরে এই ফার্স্ট হবে, নাহলে প্রত্যেক বছর আমি মানে গরমকাল হলে এই রেসিপিটা আমার রাত্রিরের দিকে প্রায় দিনই থাকে, আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর সবসময় পটল আলু পটল আলু এসব ভালো লাগে না খেতে, মাঝে মাঝে এরকমগুলো করতে ভালো লাগে। আর অন্য অন্য বারে করি অনেক কিছু মশলাপাতি দিই, চার মগজ টার মগজ বেটে দিই, দই থাকলে দই দিই, টক দই। আর এখন তো এই সবে সবে বাড়ি থেকে এসেছি, টক দই টক দই আর বসানো হয়নি আমার, টক দই বা কেনাগুলো খেয়ে পোষায় না, আর ওই জন্যই এমনি করছি। চলো কেমন করে করছি অবশ্যই তোমাদের সাথে দেখাবো, চলো দেখতে থাকো।
এই যে দেখো রাত্রিবেলা পটলের তরকারি করছি। পটলগুলোকে গোটা গোটা একটুখানি মাঝখান থেকে চিড়ে দিয়ে তেলের মধ্যে ভাজা বসিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে নুন আর হলুদ একটু ভাজার পর নুন আর হলুদ দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিলাম। আর পটল ভেজেছি তো তেলটার জন্য কালো কালো হয়ে গেছে, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার আমার কাছে ওই আদা বাটাটা ছিল, আমি তো বললাম আজ আমার শরীরটা ভালো নয়, যে কারণে আমি আদা বাটাটা দিয়েই রান্নাটা করে ফেলবো। আর রসুন টসুন কে বাটে, আর এবার আদা রসুন ছাড়িয়ে রাখবো, বেটে একদিন রেখে দেবো। আর এই যে আদাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর নুন, এইসবগুলো দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেবো। খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর দই থাকলে তো দই দিলেও সুন্দর হবে, কিন্তু দইটা আমার কাছে বললাম তো নেই। আর এই যে টমেটো পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। আর দেখছো না কালারটা কত সুন্দর এসেছে, পুরো দেখতেই না দেখলেই মানে জিভে জল এসে যাচ্ছে, এত সুন্দর মানে কালারটা এসেছে। আর কালকে সত্যি বলছি এত সুন্দর টেস্ট হয়েছিল, আমাদের এই রান্নাটা করলে সবাই খেতে খুব ভালো।
হ্যালো বন্ধুরা, এই যে রান্না বান্না করে চলে এসেছি, আর রান্নাগুলো কেমন হয়েছে চলো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যে দেখো পটল আলুর তরকারিটা কেমন, এই পটল আলু না সরি পটলের তরকারিটা কেমন হয়েছে বলবে। আর এটা হচ্ছে যে আমার আর আমার ছেলের, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, ওকে আলাদা করে দিয়েছি, ওরটা আলাদা খাবার এই যে। আর এইটা হচ্ছে যে আমাদের মা ছেলের। আর এখানে মিষ্টি আছে, আমার ছেলে মিষ্টি খাবে না, আমি মিষ্টি খাবো এই যে। আর তোমাদের দাদা ভাইকে পান্তুয়াটা দিয়েছি, ওকে রসগোল্লাটা দিয়ে দেবো, আমি পান্তুয়াটা খাবো, আমি পান্তুয়া খেতে ভালোবাসি।
আর কীরকম দেখতে হয়েছে অবশ্যই আমাকে বলো কমেন্টে। আর দেখতে তো সামনে থেকে তো বেশ ভালোই হয়েছে, পুরো একদম একটু রিচ রিচ খাবার হয়ে গেছে। আর চলো খাওয়া দাওয়াটাকে সেরে নিই। আর ছেলে দেখো না ওখানে শুয়ে আছে, বসে বসে ফোন ঘাঁটছে। আর এই ঘরটা দেখো, জানলাগুলো লাগিয়েছি তো তোমাদেরকে আগে দেখিয়েছি, বেশ ভালো লাগছে বলো। তোমার দাদা ভাইয়ের পছন্দ হয়নি, কিন্তু আমাকে ভালো লাগছে। আমি আমার পছন্দতে কিনেছি, আমার ভালো লাগছে। ওর নাই ভালো লাগুক, আমার ভালো লাগলেই হবে। আর ওই কোনটায় দেখতে পাচ্ছ, ওই কোনটা ফাঁকা আছে, ওখানে একটা পিন আছে, ওখানটা একটা পরে ওই সেই যে একটা সেই ঝুড়ি ঝুড়ি মতো সেই এর মতো হয়ে যায় না, স্ট্যান্ডের মতো লাগানা, ওইরকম একটা কিনবো, ওতে লাগিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে ঘরটা। নিজের ঘর নেই তো কী হয়েছে বলো, যেখানে থাকি সেটাই এখন নিজের ঘর। আমরা বড় লোক, আমরা যেখানে থাকি সেটাই আমার নিজের ঘর। চলো খাওয়া দাওয়া করে নিই।